প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক কমার্শিয়াল চুলা। এই যে দেখছেন, এখানে আমাদের বিভিন্ন কোয়ালিটির চুলা রেডি আছে। এই চুলাগুলো যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানা, বিভিন্ন মিষ্টির কারখানায় ব্যবহার করতে চান, আমাদের এই চুলাগুলো সরাসরি অর্ডার করে ব্যবহার করতে পারেন। এই যে দেখছেন, এটা হচ্ছে চুলার মুখ। এই মুখ দিয়ে ছোট বড় যে কোনো সাইজের লাকড়ি আপনারা চাইলে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আর এখানে আরেকটি মডেল আছে দেখছেন, পাইপ সিস্টেম। যারাদের হয়তো বিল্ডিং অনেক সুন্দর ভালো হেভি করে করছেন, হয়তো চিন্তা করতেছেন কালি পড়তে পারে, এসব ভাইদের উদ্দেশ্য করে আমরা এই চুলাটি বানাইছি। আপনারা চাইলে এই সিস্টেমের চুলাটাও আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। খুব সামান্য লাকড়ি দিয়ে এই চুলাটি জ্বলবে, গ্যাসের আগুনের চাইতেও দ্বিগুণ হিট। কোনো রকম কালি বা ধোঁয়া ছাড়াই আমাদের এই চুলাটি ব্যবহার করতে পারবেন। আর যেসব ভাইরা ঢাকার আশেপাশে কিংবা ঢাকায় আছেন, চাইলে আমাদের এই চুলাগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন, আমাদের সরাসরি হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের কারখানা। এইখানে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত লাকড়ির চুলা আমাদের এখানে তৈরি করা হয়। এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখছেন, এই চুলাটি চালানোর জন্য একটি ব্যাটারি অথবা চার্জার দিয়ে এই এক্সজস্ট ফ্যানটি চালানোর জন্য সাহায্য করতে হয়। এই চার্জার, ফ্যান, এক্সজস্টিং যা কিছু সম্পূর্ণ প্যাকেজ আমরা আপনাদেরকে সাথে দিয়ে দিব। এখানে দেখছেন, এই চুলাটির সাইজ হচ্ছে চব্বিশ ইঞ্চি। আমাদের বারো ইঞ্চি থেকে শুরু করে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যেসব ভাইরা বাসা বাড়ির জন্য চিন্তাভাবনা করতেছেন যে কী ধরনের চুলা ব্যবহার করবেন, আমাদের কাছে বাসা বাড়ির রাউন্ড শেপ স্টিলের এবং সিঙ্গেল স্কোয়ার স্টিলের এবং ডাবল দুই চুলা স্টিলের যে কোনো সাইজের চুলাই আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। আর যেসব ভাইরা হয়তো বিভিন্ন জেলায় আছেন, আপনারা নিশ্চিন্তায় আমাদের কাছে অর্ডার করলে আমরা আপনাদের ওইখানে চুলা একদম পৌঁছে দেব। যারা মাসে হাজার হাজার টাকা গ্যাস অপচয় করছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো বানানো। দেখা যাচ্ছে মাত্র এক হাজার থেকে পনেরোশো টাকার লাকড়ি দিয়ে যেসব ভাইরা হোটেলে রান্না করে।